উনি লন্ডনে গিয়ে হচ্ছে করে আসেন এবং পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আছে কিনা যে সরকার প্রধান অন্তর্বর্তীকালীন এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই সাথে প্রেস কনফারেন্স করেন ওই দিনই সরকার হচ্ছে লন্ডনে বেছে দিয়ে আসছে সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস ওই সরকারটা লন্ডনে দিয়ে আসছে ইতিমধ্যে আপনার মিডিয়া এখানে যারা আছেন বিশেষ করে মিডিয়া নিয়ে আমি অনেক দিন ধরে কাজ করছি মিডিয়ার সাথে মিডিয়ার ভাই যারা আছেন যারা ইতিমধ্যে নৈর্ভুক্তি নির্মোহ বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করতে চান তাদের সাথে আমাদের কথা হচ্ছে তাদের সাথে আমাদের দেখা হচ্ছে এবং তার ইতিমধ্যেই বেশ অনেকবার জানিয়েছেন যে গণমাধ্যমগুলোকে কারা দখল করে নিয়েছে ইতিমধ্যে আজকেও এক দেখেছেন একটা গণমাধ্যম কালের কণ্ঠ বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়া গতকালও দেখলাম কত এক মাসের আগের আমার ফেসবুক স্ট্যাটাস সরাই নিল এবং এক মাস রেস্ট্রিকশান দিয়ে রিপোর্ট করায় রেস্ট্রিকশান তাদের টাকা আছে ওরা হুজুর কিনে ফেলে আলেম কিনে ফেলে রাজনীতিবিদ কিনে ফেলে মিডিয়া কিনে ফেলে ওরা সরকারকেও কিনে ফেলে এই বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়ার একটা মিডিয়া হচ্ছে কালের কণ্ঠ প্রতিনিয়ত প্রপাগান্ডা চালাই যাচ্ছে এটা কে দখল করছে এটা আপনারা ইতিমধ্যেই জানেন চাকরি করে কিন্তু আমাদের কাছে আবার এইসব বলে এটা গিয়াসুদ্দিন মামুন এটা কে দখল করছে না একদম পিন পতন নিরবতা আপনাদের মধ্যে কিন্তু আপনাদের তো বেতনও দেয় না ঠিকঠাক ভাবে চার মাস চাকরি করেন এক মাসের বেতন দেয় বা দেয় না অথবা হচ্ছে বোনটা হাতে ধরায় বলে না এরপরে করে খাও মিথ্যা বোন দিছি আপনারা তো সামনাসাম পার্সোনালি তো এগুলো বলেন এটা তো মিডিয়ার বাস্তবতা আপনাদেরকে ইভেন টাকা দিয়ে হচ্ছে লাইসেন্স দিতে হয় আইডি কার্ড টাই নিতে হয় বিভিন্ন বাংলাদেশে এরকম মিডিয়া আছে না এটা ভি4 যেগুলো আছে এখন এরকম অনেক জায়গায় আছে সব জায়গায় আমরা দেখলাম মিডিয়া এখন বিক্রি একটা রাজনৈতিক দলের কাছে প্রশাসনে দেখা যায় সচিবাবু পাঁচটায় অফিস শেষ হয় চারটার থেকে গোলশানের লাইন দেওয়া শুরু হয় পরদনের লাইন দেওয়া শুরু হয় আগে সেটা কিন্তু দিত ধানমন্ডি বত্রিশে আর প্রাইভেট অফিস হচ্ছে আপনার ওই যে গুলিস্তান তারা আবার এখন লাইন দেয় ঠিকই এখন লাইন দেওয়া হচ্ছে গোলশান এবং পল্টন এটা যে জাতীয়তাবাদী রাজনৈতিক দলের জন্য যে সুখকর কিছু বিষয়টা এমন না পল্টন আপনার গুলিস্তান লাইন দেওয়া এবং ধানমন্ডি বত্রিশে লাইন দেওয়া আওয়ামী লীগের জন্য সুখকর কিছু নিয়ে আসছে বিষয়টা এমন না জাতীয়তাবাদী রাজনৈতিক দলের অনেকে আমাদেরকে শত্রু জ্ঞান করে তাদের বয়স অনেক ছোট আমরা শত্রু জ্ঞান করে কিন্তু আলটিমেটলি লাভ নাই কারণ পাঁচই অগাস্টের পর আপনি যদি মনে করেন পাঁচই অগাস্ট যে কারণে হইছে যে কারণগুলোর পাঁচই অগাস্ট ঘটাতে সহায়তা করেছে সেই কারণগুলোকে বিদ্যমান রেখে আবার আপনি একটা নতুন রাষ্ট্র গঠনের দিকে যাবেন তাহলে পাঁচ বছর না হোক দশ বছর না হোক আপনি আরেকটি গণপ্রতিরোধের শিকার হবেন আপনি আরেকটা গণপ্রতিরোধের শিকার হবেন আমরা ইতিমধ্যে এটা ডিসপ্লে আমরা দেখতে শুরু করেছি মিডিয়া ফেসিজম আমাদের ডিফেন্সের আমরা দেখছি একটা রাজনৈতিক দলের কাছে কিভাবে নতুন হতন্ত মিডিয়া তো হওয়ার কথা ছিল জনগণের গুরু পিসি হওয়ার কথা ছিল জনগণের আপনার আমাদের যে যে স্টেট আমাদের সেটেলমেন্ট এটা তো জনগণের জন্য হওয়ার কথা ছিল কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় এটা আমাদেরও সীমাবদ্ধতা রয়েছে যে অ্যাডমিনিস্ট্রেশনের জন্য যে মিলিটারির জন্য এবং যে মিডিয়ার জন্য একটা ফেসিজ সরকার পনেরো বছর ধরে প্রতিষ্ঠিত হয়েছে আমরা তাদের কাছে আমার দায়িত্ব তুলে দিয়েছি যে একটা গণমুখী রাষ্ট্র করার জন্য পাঁচ অগস্টের পর। আমরা অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই আমরা মিডিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই আমরা মিলিটারির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই এটা আমাদের দুর্ভাগ্য আপনি দেখবেন মিডিয়া ইন্টেনশনালি ইন্টেনশনালি অভ্যুত্থানের সামনে যারা ছিল তাদের চরিত্র হননের চেষ্টা করেছে এবং যা জানা গেল এই রিপোর্টের মধ্য দিয়ে তাদেরকে দুর্নীতিবাজ হিসেবে প্রমাণের বিভিন্ন সময় চেষ্টা করেছে